আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো আছেন তো সকলে? আজ আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একটি শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা। যারা আমরা এই ভিডিওটি দেখব অবশ্যই ইসলামকে ভালোবেসে, দিনকে ভালোবেসে, মানবিক মানুষের উপকারের লক্ষ্যে আমরা সকলে ভিডিওটি শেয়ার করব এবং লাইক কমেন্ট করব। আজ আমরা পথে ঘাটে যারা চলতেছি, আমরা মোটরসাইকেলে চলতেছি, বাসে চলতেছি, বিমানে চলতেছি, নদী পথে চলতেছি। আসলে দেখেন প্রতিটা স্থানে স্থলে আমরা বিপদের সম্মুখীন হচ্ছি। এই বিপদের সম্মুখীন থেকে মুক্তির লাভের জন্য আমাদের করণীয় কি? করণীয় একটাই জিনিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক আমল করা। আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের প্রতিটি কাজ করা সহজ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। কিন্তু আমরা তো সুন্নাত মোতাবেক চলি না, আমরা মন গড়া চলি। যেমন আজকে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর, যশোরের বেনাপোল সড়কে একটা যুবক মোটরসাইকেল চলতি অবস্থায় অ্যাক্সিডেন্ট করেছে, সে জায়গায় ঘটনাস্থলেই মারা গেছে। দেখা গেল তার মোটরসাইকেলের পিছনে হেলমেটটা রয়েছে, কিন্তু সে হেলমেটটা মাথায় না দিয়ে সে হেলমেটটা গাড়িতে ঝুলিয়ে রেখেছে। এরকম অহরহ কাজ আমরা করতেছি। এজন্য আমরা যখন পথে চলবো অবশ্যই আমরা মোটরসাইকেলে হেলমেটটা মাথায় দেব, হেলমেটটা গাড়িতে রাখবো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই এর বদলাতে অনেকটাই সেভ করবে। তার কারণ হচ্ছে আজকে যে মোটরসাইকেলে ব্যক্তিটা ইন্তেকাল করেছেন, সে তার মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট করার মূল একটাই কারণ দেখলাম যে হেলমেট, অর্থাৎ মাথায় আঘাতটা প্রচুর লাগেছে। যদি হেলমেটটা মাথায় থাকতো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা হেফাজত করতেন। এজন্য চলার পথে আমরা সবসময় এই জিনিসগুলো খেয়াল রাখবো এবং বাড়ি থেকে আমরা যখন বের হব তখন আমরা শুরু থেকেই বাড়ি থেকে পড়ব বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং যখন আমরা গাড়িতে উঠবো, মোটরসাইকেল, বাস, লঞ্চ, প্লেন, যত যানবাহন আছে আমরা যানবাহন উঠবো, আমরা দোয়াটা পড়বো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আবারও দোয়াটি শুনি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে এই ভিডিওটায় দেখে আমরা যেন সকলে শেয়ার করি এবং সকলে যেন এই দোয়াটি আমরা মুখস্থ করে পথ চলি। আমিন।